হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? অফিস থেকে বের হয়ে যাচ্ছি। আজকে অসম্ভব ঠান্ডা, আর হচ্ছে ঠান্ডা পুরো অবস্থা খারাপ। বাইক চালাতে গেলে হেভি পেইন লাগছে আজকে। বাইক স্টার্ট দিয়ে দিলাম, এখন বের হয়ে যাব বাসার উদ্দেশ্য। আজকে আমার কাছে মনে হচ্ছে এতদিনের তুলনায় আজকে অনেক ঠান্ডা। তো যাই হোক, সবাই কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন। আজকে অনেকদিন পর নতুন ব্লগ নিয়ে আসলাম। আমার গার্ডদেরকে বাই বলে বের হয়ে গেলাম। আমি অফিস করে যাচ্ছি banani তে। সো আজকে ওয়েদার তুলনামূলক অনেক ঠান্ডা। আজকে অনেক কিছু বলার আছে, যেমন আমরা ছেলে মানুষ, আমাদের জীবনে সবসময় পেন থাকবেই। আমরা যত কিছু করি না কেন কোনো মানুষের জন্য বা কোনো ফ্যামিলির জন্য, রিলেটিভসের জন্য, আমাদের কোনো সময় ছেলেদের কোনো সময় নামটা ফুটে না, ইভেন ভ্যালু থাকে না। আমরা দশ ঘন্টা বিশ ঘন্টা যতই কামলা দিই বা যতই যুদ্ধ করি না কেন, অ্যাট the time আমাদের কোনো নাম থাকে না। আমরা সবসময় পেনই থাকি, আমাদের কথা কথা শুনতেই হয়। ছেলে মানুষ হয়ে জন্ম নেওয়াই মানে হচ্ছে একটা, আমার কাছে যেটা মনে হয় একটা পেন। রাত্রেবেলা ক্যামেরা পর্যন্ত ভিউ নিতে পারছে না, কারণ হচ্ছে রাস্তায় অনেক কুয়াশা। এত কুয়াশা যে বাইক হেলমেট পরা অবস্থায়ও বাতাস ঢুকে হেলমেটে, এতে মানে চোখে দেখাটা খুব টাফ, ইভেন পুরো বডি শিরশিরা। তো একজন biker জানে শীতের ভিতর বাইক রাইড করার ভিতর কি একটা পেইন লাগে, বডিতে ঠান্ডা থাকে, ভালোভাবে বাইক কন্ট্রোল করা যায় না। আমি তো বাইক খালি শরীর কাঁপে আমার। তো এটা হচ্ছে মহাখালী রাস্তা, সবসময় একটা প্যারাদায়ক রাস্তা থাকে। রাস্তাটা সবসময়, রাস্তা যতই রাত হোক না কেন একটু হ্যাসেল থাকে, গাড়ি থাকে, সিএনজি থাকে। আর সিএনজিদের কথা যদি বলি, সিএনজি হুটহাট মানে বাইক বা যে কোনো কিছু ভেহিকেলের সামনে থামিয়ে দেয়। এটা হচ্ছে একটা পেনফুল জিনিস। একজন biker বুঝে যে ধাপ করে একজন কোনো গাড়ি বা সিএনজি চলে আসলে তখন ব্রেক করাটা কতটুকু পেইন বা কতটুকু কষ্টসাধ্য, এটা একজন biker ই বুঝবে। যেটাই হোক, এখন যাচ্ছি হচ্ছে gulshan এ। gulshan এ যে চা খাবো, যে পরিমাণে ঠান্ডা। সো যেটা বলছিলাম, ছেলে মানুষ আমরা জন্ম হয়েছি, যতই কিছু করি না কেন আমাদের দিন শেষে আমাদের রেজাল্ট হচ্ছে জিরো। আমরা ইনকাম করার জন্য যুদ্ধ করি, আমাদের জীবন বাঁচানোর জন্য যুদ্ধ করি, পেট বাঁচানোর জন্য যুদ্ধ করি, তাও আমাদের কোনো নাম থাকে না। দিন শেষে আমরা হচ্ছে অকর্ম হিসেবে গণিত হই। মহাখালী রাস্তাটা হচ্ছে একটু ডেঞ্জার এরিয়া, কারণ হচ্ছে এখানে ছিনতাইকারী থাকে রাত্রেবেলা। আমি যে মোবাইল দিয়ে ভিডিও করি, আমার মোবাইল মাউন্টে লাগানো থাকে, কোন সময় ধাপ ধাপ দিয়ে মোবাইল নিয়ে যায় এটাও বোঝা যায় না। তো সবসময় যারাই চালাবেন মহাখালী রাস্তাতে একটু নর্মালি সেফলিভাবে চালাবেন, আশেপাশে দেখে চালাবেন, যাতে চুরি চামারি বা হচ্ছে আপনার accident এর ভয়, তারপর ছিনতাইকারীর ভয়, এগুলো থেকে একটু সেফলি চলবেন। মহাখালী আমতলী রাস্তাটাকে বলা হয়। এই রাস্তাটা সবসময় বাস থাকবেই। এটা হচ্ছে বাস স্টপেজ বলা হয়, one kind of bus stoppage না থাকার কারণেও এখানে বাস থামা থামবেই।
এটা দিয়ে সোজা গেলে, এই রাস্তা দিয়ে সোজা গেলে হচ্ছে gulshan এক, gulshan দুই পরে, ডানে গেলে হাতিরঝিল পরে। এটা হচ্ছে আমতলী এরিয়া। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ব্যাংক, নামি দামি ব্যাংক, বিভিন্ন ধরনের অফিস, কর্পোরেট এরিয়া এটা। এখানে সামনে একটা জিপিএক্স বাইকের শোরুম উদ্ভাবন হয়েছিল রিসেন্টলি। জিপিএক্স এর সব গাড়িগুলো এখানে কিনতে পাওয়া যায়। হ্যাঁ, কারো কোনো সময় সময় হলে ঘুরে যাবেন আমাদের মহাখালী এরিয়া। আমাদের মহাখালী এরিয়া সকালবেলা খুবই সুন্দর। আমাদের মহাখালী এরিয়াতে এমন কিছু নেই যে, এমন কোনো কিছু বাকি নেই যে নেই, ইভেন সব কিছু আছে আমাদের মহাখালী জোনে। তো আজ সামনে হচ্ছে তিতুমীর কলেজ। তিতুমীর কলেজে কদিন আগে আন্দোলন গিয়েছিল, এখন সব কিছু ঠান্ডা। এটা হচ্ছে তিতুমীর এরিয়া, এই আশেপাশে সব তিতুমীর স্টুডেন্টরা পড়াশোনা করে। এখানে তিতুমীর একটা পাওয়ারও থাকে, হিউজ লেভেলের পাওয়ার। আর তিতুমিতে আমার পড়ার খুব ইচ্ছে ছিল, বাট আনফর্চুনেটলি অনেক বড় সিরিয়াল থাকার কারণে, পরীক্ষা পর পাশ করার পর অনেক বড় সিরিয়াল থাকার কারণে আমি তিতুমিতে টিকতে পারিনি। তাই আমি ন্যাশনালে পড়াশোনা করতেছি, রানিং স্টুডেন্ট, পাশাপাশি জবও করছি। তো আপনাদেরকে রেগুলার ভিডিও দিতে পারি না, কারণ হচ্ছে আমি জব থাকে, ভার্সিটি থাকে, ক্লাস থাকে, that's why আমি মাঝে সাঝে ভিডিও করতে পারি। তো আমার ভিডিওগুলোতে কোনো ল্যাগিংস থাকলে আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন, যাতে আমি আপডেট করতে পারবো। আমি ফার্স্ট শুরু করেছি, তাই হচ্ছে মোবাইল দিয়ে শুরু করছি। এখন এতটুকু অ্যামাউন্ট নেই যেটা গোপ্রো কেনা বা অ্যাকশন ক্যাম কেনা। তো ইনশাআল্লাহ নিয়ত আছে কিনবো, বা গাড়ি চেঞ্জ করার ইচ্ছা রেখেছি যে সুজুকি জিক্সার এফ I ABS এ আড়াইশো সিসিটা কেনার ইচ্ছা রেখেছি সামনের বছর, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে আমাকে। এটা হচ্ছে গাউসুল আজম মসজিদ। এটা হচ্ছে আপনার মহাখালীর ভিতর সবচেয়ে বড় মসজিদ, ইভেন হচ্ছে সবচেয়ে নামি দামি মসজিদ বলা হয় এখানে। আর রাস্তাটা হচ্ছে gulshan এরিয়ার। এটা হচ্ছে একটা মজার রাস্তা, ফুটপাত টান দেওয়া ওইটা ফিল অন্যরকম, বাট রাত্রেবেলা ট্রাক যাওয়ার কারণে রিস্ক থাকে, কোন সময় ট্রাক থেকে ইট ছড়ে আসে বা লোহা ছড়ে আসে। আহ ভয়ানক একটা রাস্তা ওয়ান কাইন্ড অফ, বাট রাস্তাটা অনেক সুন্দর, নিরিবিলি এরিয়া, বাতাসটা অনেক সুন্দর থাকে। শীতকালে বাতাস হলে তো হেভি পেইন। এটা হচ্ছে gulshan এক, যারা আমি যারা ক্রস করে চলে গেলাম। আশেপাশে সিএনজি থাকে, রিক্সা থাকে, তো সেফলি একটু সেফলি করে চালাবেন এই রাস্তাগুলো। রাত্রেবেলায় ট্রাক থাকে, ট্রাকগুলোর কারণে বেশিরভাগ দুর্ঘটনা হয়ে থাকে। আমার চোখে অনেক দুর্ঘটনা আমি দেখেছি যে ট্রাক দ্বারাই হয়ে থাকে। বিভিন্ন ট্রাকের পিছন থেকে কোনো কিছু উড়ে উড়ে biker এর মাথায় এসে পড়ে, স্পট ডেটও আমার সামনে অনেকবার হয়েছে। তো সবসময় একটু সাবধানে চলাফেরা করবেন। সাবধানে চলাফেরা করলে নিজের জীবনটা আগে, সবার আগে। একটা ভেহিকলস চলে গেলে ভেহিকলস নতুন আসবে, বাট নিজের জীবন চলে গেলে আর হয়তো বা নিজের জীবনটা ফেরত পাওয়া যাবে না। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। একটা কথা বলবো, ছেলে মানুষের জন্ম নিয়েছি, কামলা দিতেই হবে, জীবন যুদ্ধ করতে হবে, মরার আগ পর্যন্ত যুদ্ধ করেই যেতে হবে আমাদের। দিন শেষে আমাদের রেজাল্ট হচ্ছে জিরো। সো সেই জিরো নিয়েই বাঁচতে চাই, জিরো থেকে হিরো হওয়ার কোনো চান্সও নেই, অপশন নেই, আর ইচ্ছাও রাখি না। সো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।